যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, এই পত্রিকার মাধ্যমে এ সপ্তাহে সকল বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ব্যাংক সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আপনাদের টাকা খরচ করে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা কিনতে হবে না, এই জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শুক্রবার উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচশত চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। অবশ্যই আপনারা সার্কুলারে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন, এরপর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার নেওয়া হবে পঁচাশি জন, এছাড়াও দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে বারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একুশ জন, এরপর পেশকার নেওয়া হবে তিনশত আটাত্তর জন। তো এই পদটির জন্য অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনশত আটাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে পেশকারের জন্য। তো অবশ্যই অবশ্যই যারা এই পদটিতে আবেদন করতে আগ্রহী আপনারা দ্রুত আবেদন করে নেবেন। আর এই সার্কুলার সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, এর আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী যানবাহন অধিদপ্তরে বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। পাঁচশত তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, মেকানিক পদ রয়েছে, এছাড়া দেখতে পাচ্ছেন গাড়ি চালক পদের জন্য তিনশত তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা ড্রাইভার রয়েছেন, যারা অষ্টম শ্রেণী বা সমান পাশ করেছেন, তারা অবশ্যই এই পদটিতে আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সেনাবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে একশত তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এই সার্কুলারও আবেদন করতে পারেন। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে, ওখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন সেনা সদর ইন সি শাখার জন্য বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে একশত নব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী পদটির জন্য দেখতে পাচ্ছেন একশত আঠাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। উপসহকারী প্রকৌশলী ইএম এর জন্য বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই যারা এই সার্কুলারে আবেদন করতে আগ্রহী আপনারা দ্রুত আবেদন করে নেবেন, কারণ বর্তমানে কিন্তু সার্কুলারটি চলমান রয়েছে। এরপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পঞ্চান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন apprentice mechanic line and base, এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে এয়ারক্রাফট মেকানিক সব, এখানে পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পনেরোশো তেষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। তো এই সার্কুলারে দেখতেই পাচ্ছেন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, আপনারা নিজ দায়িত্বে এখানে আবেদন করবেন, কারণ এখানে কিন্তু সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।
অর্থাৎ এই সার্কুলারটা কিন্তু ভুয়া হতে পারে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু ড্রাইভার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রবি ফোর জি নেটওয়ার্কে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাতশত বিরাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তবে এই সার্কুলারে দেখতে পাচ্ছেন সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে, কারণ লোভনীয় বিজ্ঞপ্তি দিয়ে তারা কিন্তু টাকা হাতিয়ে নিতেছে। তো এই বিষয়টি আপনারা মাথায় রেখে তারপরে আবেদন করবেন। এবার দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাঙ্গামাটিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাতত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চুয়ান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা হচ্ছে পহেলা নভেম্বর হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুলনা প্রকৌশল ও বিশ্ববিদ্যালয় ছাপ্পান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী অধ্যাপক দেখতেই পাচ্ছেন একজন নেওয়া হবে। এবার সহকারী অধ্যাপক সহযোগী অধ্যাপকের বিপরীতে এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে, মুয়াজ্জিন নেওয়া হবে, সহকারী হিসাবরক্ষক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট নেওয়া হবে দুজন, কার্পেন্টার নেওয়া হবে একজন। তো এই সার্কুলারে চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মেহেরপুরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা মেহেরপুর জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করে নিতে পারেন। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরির জন্য নেওয়া হবে দুজন। তো এরকমভাবে কিন্তু কম্পিউটার অপারেটর নেওয়া হবে, তারপর জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। তো এই পদগুলোতে কিন্তু চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন, বর্তমানে কিন্তু এই সার্কুলারটিও চলমান রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা রয়েছে তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী নেওয়া হবে একজন, বেঞ্চ সহকারী নেওয়া হবে ছয়জন, জুডিশিয়াল পেশকার নেওয়া হবে একজন, ডিসপাচ সহকারী নেওয়া হবে একজন, ড্রাইভার নেওয়া হবে একজন, প্রসেস সার্ভার নেওয়া হবে দেখতে পাচ্ছেন পাঁচজন, অফিস সহায়ক নেওয়া হবে আটজন। এবার দেখতে পাচ্ছেন দপ্তরি নেওয়া হবে একজন, ফরাস নেওয়া হবে একজন, মালি নেওয়া হবে একজন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে তিনজন। তো আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তরে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেকানিক নেওয়া হবে ষোলো জন, স্পিডবোট চালক নেওয়া হবে দশজন, লেজার সহকারী নেওয়া হবে তিনজন। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন ক্লিনার বা হেল্পার নেওয়া হবে উনত্রিশ জন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ষোলো জন। আর এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর হবে মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে চারজন নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে দেখতেই পাচ্ছেন দুইজন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরও নিয়োগ বিজ্ঞপ্তি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ হবিগঞ্জে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দুজন লোক নিয়োগ দেওয়া হবে।
সহকারী কাম মুদ্রাক্ষরিক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন দুজন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন, এইচএসসি পাস করতে হবে। এরপরে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ অফিসার নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি অর্জন করলেই আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এবারে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে ঢাকাতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি Sheikh Hasina cantonment public school and কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন প্রভাষক গণিতের জন্য একজন নেওয়া হবে, ইসলাম শিক্ষার জন্য একজন নেওয়া হবে, সর্বমোট দুজন নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও ক্রিয়ার জন্য দেখতেই পাচ্ছেন একজন নেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি জেলা দায়রা জজ কার্যালয় পঞ্চগড়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে চারজন, বেঞ্চ সহকারী নেওয়া হবে একজন। তো প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে বর্তমানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রন্থকার সহকারী নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিনজন। এবারে দেখতে পাচ্ছেন সহকারী টেলিফোন অপারেটর নেওয়া হবে একজন, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন। তো প্রিয় বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক পিএলসিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, ফার্মাসিস্ট নেওয়া হবে চারজন। এরপর দেখতে পাচ্ছেন ওয়ার্ক মিস্ত্রি নেওয়া হবে আটজন, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন আদমজি ইপিজেডে মেডিকেল সেন্টারে বর্তমানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে, মেডিকেল অফিসার নেওয়া হবে একজন, ডেন্টাল সার্জন নেওয়া হবে একজন, ল্যাব টেকনোলজিস্ট নেওয়া হবে একজন, ডেন্টাল টেকনোলজিস্ট নেওয়া হবে একজন। এবার দেখতে পাচ্ছেন receptionist cum data entry operator নেওয়া হবে একজন, ওয়ার্ড বয় নেওয়া হবে একজন। আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। কর্ণফুলী ইপিজেড হাসপাতালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দুজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনারা এই ওয়ার্ড বয় পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ পুলিশে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দুজন লোক নিয়োগ দেওয়া হবে, ডাটা এন্ট্রি অপারেটর এই পদটির জন্য দুজন লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা এছাড়াও দেখতে পাচ্ছেন নিটন মোটরস লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, কর্ণফুলী গ্রুপে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এবার দেখতে পাচ্ছেন ডেকো ফোর্স লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আকিজ বসু গ্রুপে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এবার দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশে বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এবার প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন অটোবি লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এবার দেখতে পাচ্ছেন লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, জেন্ট্রাল পার্কে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আরগোড়া লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এসিআই মোটরস লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যমুনা গ্রুপে রয়েছে। এবার দেখতে পাচ্ছেন শপ আপে রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন রূপায়ণ গ্রুপে রয়েছে, ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ রয়েছে, সিটি গ্রুপে রয়েছে। তো এরপর দেখতে পাচ্ছেন এস এম সি এন্টারপ্রাইজ লিমিটেডেও বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার নেওয়া হবে একজন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। ওখানে কিন্তু আপনারা একদম বিস্তারিত পেয়ে যাবেন, কবে আবেদন শুরু, কবে শেষ, কত টাকা পে করতে হবে, কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।